বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আত্রাই উপজেলা বিএনপির উদ্যোগে রক্তদান ও ফ্রি মেডিকেল ক্যাম্প শুভ উদ্বোধন করেন আত্রাই রায়নগর বিএনপির অভিভাবক, আত্রাই উপজেলা বিএনপির সভাপতি এস এম রেজাউল ইসলাম রেজু। এ সময় আরও উপস্থিত ছিলেন আত্রাই থানা আত্রাই উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয় নেতা জনাব তসলিম উদ্দিন। এ পর্যায়ে তাকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ বলেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে আত্রাই থানা বিএনপি আয়োজিত এবং আমাদের অভিভাবক এস এম রেজাউল ইসলাম রেজু ভাইয়ের নেতৃত্বে আজকের এই অনুষ্ঠানের ফ্রি রক্তদান এবং ফ্রি চিকিৎসা ড্যাবের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে। আমি এই অনুষ্ঠানের যারা চিকিৎসা নিচ্ছেন, এটা থানা বিএনপির উদ্যোগে এবং শহীদ রাষ্ট্রপতির উপরে তার আত্মার উপর আমরা দোয়া করি, তিনি বাংলাদেশের মাটিতে বাংলাদেশকে এবং দেশের মানুষকে অনেক অবদান রেখেছেন, যেটা বলে শেষ করা যাবে না। তাই আজকে তার জন্যে আমরা মহান রব্বুল আল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করি উনি যেন বেহেশত নসিব হোক এবং আগামী দিনে আমাদের নেতা তার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান যে কথাটি বলেছেন, আমাদের একটাই দাবি, মানুষ ভোট দিতে পারেনি দীর্ঘদিন, নতুন প্রজন্মরা ভোট দিতে পারেনি, তারা যেন আগামী দিনে সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারে এবং আমাদের নেতা তারেক রহমানের সুস্পষ্ট বক্তব্য যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে সেই ক্ষমতা যাবে, এই দাবি আমরা রাখি। এবং এই দাবি ডিসেম্বরের যদি পিছনে যায় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মাটিতে আবার স্বৈরাচার ফাঁসিবাদ যেভাবে পালিয়ে গেছে সেইভাবেই সরকারকে আমরা বিদায় করবো ইনশাল্লাহ, এবং জনগণের আন্দোলনের মুখে। সবাইকে ধন্যবাদ।